আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইসিম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা সবাই জানেন এইসিম online technology একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত একটি কোম্পানি, যেখানে আপনারা জানেন, সবাই জানেন, আপনারা সবাই জানেন এইসিম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন যেখানে আপনারা পেয়ে যাবেন এইসিম online technology দ্বারা যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি। তাই আর দেরি না করে এখনও যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই এইসিম online technology একটি কল আজকে আপনাদের সামনে চাকরি নিয়ে খবর নিয়ে এসেছে। Job circular of Kallol Group, job circular at Kallol Group দুই হাজার চব্বিশ। কল্লোল গ্রুপ অব কোম্পানিজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী যোগ্যতা প্রার্থীরা আবেদন করতে পারেন। পদের নাম ড্রাইভার সিকিউরিটি গার্ড। বেতন বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়া mobile bill, medical allowance, provident profit share, provident fund, insurance, বাৎসরিক বেতন বৃদ্ধি, দুটি উৎসব বোনাস সহ কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদন প্রক্রিয়া আবেদন আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা দুই কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত পাঠাতে হবে নিম্নলিখিত ঠিকানা। এছাড়া সরাসরি আবেদন করতে পারবেন। এছাড়া বিডি জবসের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। H R and admin department, Kallol group of company, একশো নিরানব্বই তেজগাঁও দুই শিল্প এলাকা, বা ঢাকা বারোশো আট। আবেদনের শেষ তারিখ তিরিশ আট দুই হাজার চব্বিশ এবং আবেদন নতুন করে হয়েছে যেখানে যেখানে উনতিরিশ হ্যাঁ যেখানে হয়েছে উনতিরিশ নতুন করে হয়েছে যেখানে উনতিরিশ এগারো দুই হাজার চব্বিশ এবং লাস্ট ডেট লাস্ট ডেট ছয় বারো দুই হাজার চব্বিশ সালে সরাসরি দেখা করতে হবে সাক্ষাৎকার। তাই যারা যারা এখন আবেদন করেননি তারা তারা আবেদন করুন। এই সিম অনলাইন টেকনোলজিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইসিম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা সবাই জানেন এইসিম online technology একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত একটি কোম্পানি, যেখানে আপনারা জানেন, সবাই জানেন, আপনারা সবাই জানেন এইসিম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন যেখানে আপনারা পেয়ে যাবেন এইসিম online technology দ্বারা যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি। তাই আর দেরি না করে এখনও যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই এই সিম online technology একটি কল আজকে আপনাদের সামনে চাকরি নিয়ে খবর নিয়ে এসেছে। Job circular of Kallol Group, job circular at Kallol Group দুই হাজার চব্বিশ। কল্লোল গ্রুপ অব কোম্পানিজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী যোগ্যতা প্রার্থীরা আবেদন করতে পারেন। পদের নাম ড্রাইভার সিকিউরিটি গার্ড। বেতন বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়া mobile bill, medical allowance, provident profit share, provident fund, insurance, বাৎসরিক বেতন বৃদ্ধি, দুটি উৎসব বোনাস সহ কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদন প্রক্রিয়া আবেদন আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা দুই কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত পাঠাতে হবে নিম্নলিখিত ঠিকানা। এছাড়া সরাসরি আবেদন করতে পারবেন। এছাড়া বিডি জবসের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। H R and admin department, Kallol group of company, একশো নিরানব্বই তেজগাঁও দুই শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আবেদনের শেষ তারিখ তিরিশ আট দুই হাজার চব্বিশ এবং আবেদন নতুন করে হয়েছে যেখানে যেখানে উনতিরিশ হ্যাঁ যেখানে হয়েছে উনতিরিশ নতুন করে হয়েছে যেখানে উনতিরিশ এগারো দুই হাজার চব্বিশ এবং লাস্ট ডেট লাস্ট ডেট ছয় বারো দুই হাজার চব্বিশ সালে সরাসরি দেখা করতে হবে সাক্ষাৎকার। তাই যারা যারা এখন আবেদন করেননি তারা তারা আবেদন করুন। এই সিম online technology কে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব।